হ্যালো নমস্কার বন্ধুরা, Ritrishna Y T চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদেরকে আজকে আমি দেখাবো রেডিমেড ফুচকা ঘরেতে চটজলদি বানিয়ে দেখাবো। এটা এক কেজির প্যাকেট আছে, আমরা ক্যান্টিন থেকে কিনে রাখি। তো এই ফুচকাটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি কিছু মশলা ফ্রাই করে নেব, যেমন এটা মৌরি রয়েছে, মৌরিটাকে আমি ফ্রাই করে নেব। মৌরিটা ফ্রাই হয়ে গেছে, একে একে করে আমি কিছু মশলা ফ্রাই করতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো মৌরিটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি গোটা ধনে এটাকে ফ্রাই করব। তো এই মশলাগুলো আমার আলু মাখাতে লাগবে, বা আমি যে তেঁতুল জল করব, তো টক জল করব, সেটাতেও আমার এই মশলাগুলো লাগবে। যেমন ধনেটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি কিছু গোটা জিরে ফ্রাই করে নেব। আমি অল্প অল্প, আমাদের অল্প মানে ফুচকা বানিয়েছি, তো তার জন্য অল্প অল্প মশলাই ফ্রাই করছি। তোমরা যেমন মানে ফুচকাটা বানাবে সেই অনুযায়ী তোমরা মশলাটা করে নেবে। এটাতে যেমন আছে কিছু গোলমরিচ, একটা এলাইচি রয়েছে, তো কিছু শুকনো লঙ্কা, সামান্য একটু দালচিনি, কিছু লবঙ্গ রয়েছে। এবার মশলাগুলো আমার সব একে একে ফ্রাই করা হয়ে গেছে। এবার এগুলো আমি মিক্সির জারেতে ঢেলে নেব। ঢেলে এটাকে এবার আমি মিক্সিতে পিষে নেব। তো এই যে দেখো মশলাগুলো সব মিক্সির জারে নিয়েছি, এগুলো নিয়ে আমার পেশাও হয়ে গেছে, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এবার কিছু আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকে একটু আমি মানে ভেঙে ভেঙে নেব। আলুগুলোকে একটু মেখে নেব আমি। মেখে নিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভেজে রাখা বাদাম, ক্ষীরা রয়েছে, কাঁচা ছোলা আর কিছু পুদিনা পাতা, ধনে পাতা, লেবু, লবণ আর ভেজে রাখা সেই মশলাটা। এই যে দেখো। তো এবার একে একে আমি সব কিছু দিয়ে দেবো। যেমন কাঁচা ছোলাটা দিয়েছি আলু মাখার উপরে, এবার আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। তারপরে আমি ক্ষীরাগুলো দিয়ে দেব।
কাঁচা পেঁয়াজ, এবার কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, তো সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা আর পুদিনা পাতা কুচিয়ে রেখেছি, ওটাও একটু দিয়ে দিলাম। আর কিছুটা রেখে দিয়েছি আমি, ওটা জল টক জল বানানোর সময় দেবো। আর যে মশলাটা করেছি সেই মশলাটা আমি এখানে টু স্পুন দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতন তোমরা লবণ দিয়ে দেবে, আমি আমার পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। তো তোমরাও এবার তোমরাও হচ্ছে তোমাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবে। দিয়ে এবার এগুলোকে সবগুলোকে ভালো করে মেখে নেবে। এই যে আমার আলু মাখাটা দেখো রেডি হয়ে গেছে, আলুটা কমপ্লিট হয়ে গেছে মাখা। এবার আমি তেঁতুল জলটা বানাবো, তার জন্য এক মগ জল নিয়েছি। এবার তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য, তেঁতুলটা দিয়ে দেব। দিয়ে এই তেঁতুলটা তোমরা কি করবে, জলের সাথে মেখে সিটিটাকে ফেলে দেবে। তো তারপরে যে ভাজা মশলাটা রয়েছে সেই মশলাটা আমি কিছু দিয়ে দেবো তেঁতুল জলের মধ্যে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে যে ধনে পাতা পুদিনা পাতা কিছুটা রেখেছিলাম ওটাও এবার এর ভেতরেই দিয়ে দেবো আমি। আর এই কেটে রাখা লেবুটার একটু কিছু রস, কিছুটা রস এতে দেব। আর এই লেবুটাকেই এটাকে একটু ভালো করে হচ্ছে মানে মিশিয়ে নেব, জলটাকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। আর এই লেবুটাকে আমি চার ভাগ করে কেটে এই জলটাতে দিয়ে দেবো। যদি তোমরা গন্ধরাজ লেবু পাও, গন্ধরাজ লেবুটা দিয়ে দেবে, তো এটাতে জলেতে মানে আরও গন্ধটা ভালো হবে, তার সেন্টটাও ভালো হবে। আর এই যে মানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার যে ফুচকার প্যাকেটটা আছে ওটা থেকে আমি নিয়ে এবার ওটাকে ফ্রাই করা শুরু করব। তো এটা আমাদের ক্যান্টিন থেকেই আমরা কিনে রাখি। তো দেখো, আর কি বলো তো, ফুচকাটা ঘরে বানিয়ে খাওয়াটাই আমি মনে করি বেস্ট। বাইরে কতদিনের জল বানিয়ে রেখেছে বা ওটা মানে বাসিও হতে পারে, বা বাইরের খাবারটা খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়াটাই ঠিক আছে আমার মতে। দেখো ফুচকাগুলো কত সুন্দর ফুলছেও। তো ঘরেতে বানিয়ে খাওয়াটা তোমরাও বা ঘরেতেই যেমনই হোক তেমন বানিয়ে খাও, সেটাই বাইরের খাবারের থেকে তো অনেকটাই ঠিক আছে না।
তো দেখো আমার ফুচকাগুলো সব হয়ে গেছে করা। তো আমি এখানে আলু মাখা নিয়ে নিয়েছি, লেবু জল, টক জল, তেঁতুল জলটা নিয়ে নিয়েছি, একটু টমেটো সসও ঘরে ছিল সেটাও নিয়ে নিয়েছি। দেখো ফুচকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো তোমরাও এরকম করে ঘরেতেই রেডিমেড ফুচকা নিয়ে এসে টক মানে চট জলদি এটা বানিয়ে খেতে পারবে। আর এটা খুবই তাড়াতাড়িও হয়ে যায়। তো এবার হচ্ছে তোমাদেরকে আমি হচ্ছে দেখাবো যে ফুচকাটা মানে কত দেখো মচমচে হয়েছে ফুচকাটা কত। আর আমি এটা টেস্ট করেও দেখাবো ফুচকাটা কেমন হয়েছে। তো আমার তো জিভে জল এসে যাচ্ছে, আমি একটা খেয়েই নিচ্ছি, খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে ফুচকাটা। সুপার হয়েছে, দারুণ দারুণ সুপার। তো তোমরাও এরকম করে বানাবে ঘরেতে, বানিয়ে হচ্ছে খেয়ে দেখবে কেমন হচ্ছে, কেমন লাগে, তোমরাও মানে আমাকে জানাবে কমেন্টসে। তো আমার
তো বাই বাই।
তো আমার ফুচকাটা কমপ্লিট, বাই বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।